তোমার নাম কি? নাম কি তোমার? আমি এক প্রশ্ন দুইবার করবো না। নাম কি তোমার?
নাম বলবো না।
বলবো না। কয়জন থাকো?
তিনজন।
কোথা থেকে ধরছো?
ধরছি, ওরা এক জায়গায় ছিল, ওখান থেকে।
কোথায় ছিল?
রূপসা বাইল্লা বাড়ি।
রূপসা? নাম বলো। ফরিদগঞ্জ।
হুম।
রূপসা গ্রাম।
হুম।
বাড়ির নাম কি?
বাইল্লা বাড়ি।
বাইন্দা বাড়ি।
হুম।
ওখানে কেন ওখানে কেন গেছে রুগী?
ওখানে ওরা ছিল।
ওখানে ছিল?
হুম।
তোমরা ওখান থেকে ধরছো রুগীরে?
হুম।
রুগী কি তোমাদেরকে ধরতে বলছে?
না।
তাহলে কেন ধরছো?
ও আমাদের পথের মুখে পড়ে গেছে, রাস্তার মুখে।
পথের মুখে মানুষের মানুষের রাস্তায় মানুষ চলাফেরা করবে, তোমাদের রাস্তায় তোমরা চলাফেরা করবে, তার জন্য কি তোমরা একজনকে ধরবে? কাজটা কি ভালো করছো?
না।
অন্যায় করছো?
হ্যাঁ।
অন্যায় করছো না?
হ্যাঁ।
আর এই অন্যায়ের জন্য আমি তোমাদেরকে একটু শাস্তি দিচ্ছি। আল্লাহ, তোমার এই কোরআনের বিধানের শাস্তি তুমি কায়েম করো। যারা মুমিন নরনারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর সেই আগুনের শাস্তি জাহান্নামের শাস্তি ভোগ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। ইন্নাল্লাযীনা ফাতানু মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين فلهم عذاب جهنم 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 ولا وجه جهنم ولا وجه جهنم ولا وجه جهنم ولا هو عذاب الحريق ولا هو عذاب الحريق ولا هو عذاب الحريق ولا هو عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم كما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العزيز الكريم. وما يكون الليل ما خلق الأرض وإلا وإذا لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. أفحسبتم كما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العزيز الكريم.
ومن يطمع الله الذي بين الأيسار أولئك الكافرون فقل رب اغفر وأنت خير الغافرين.
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان.
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران.
فبأي آلاء ربكما تكذبان؟ কষ্ট হচ্ছে?
হুম।
কষ্ট হচ্ছে?
হুম।
বেশি না কম?
বেশি।
বেশি?
হুম।
বেশি কষ্ট হচ্ছে? তাই চলে যাবা না থাকবা?
চলে যাব।
থাকবা না?
না।
থাকো না।
না, থাকবো না।
পছন্দ হয় রুগীরে?
পছন্দ হইতো, এখন আর হয় না।
কেন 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 বলো বলো, কেন হচ্ছে না? রুগীর স্বামী আছে?
হ্যাঁ।
বাচ্চা আছে?
হ্যাঁ।
তো তোমরা কেন এর মাঝে? কি ক্ষতি করতে রুগীর বলো, কি ক্ষতি করতে বলো? আমি কি শাস্তি বাড়াবো?
না, আমি ওকে নিয়ে যেতে চাইছিলাম।
তো বলো। আচ্ছা, তোমার নামটা বলো এবার।
না, আমি নাম বলবো না।
না, তোমার নামটা বলতে হবে আমাকে। আমি কার সাথে কথা বলি? আমি তো একটা মেয়ে মানুষের সাথে কথা বলি, কিন্তু তোমার নামটা যদি আমি না জানি, মানুষ বলবে কি হুজুর মনে হয় কোনো ইয়ে করছে কি না কয়, এগুলা বুঝো না। এখন তো হুজুরদের অনেক বদনাম। তোমার নামটা বলো। তুমি পুরুষ?
হ্যাঁ।
নাম বলো তোমার। বলো বলো বাবা, আমি তো একটা মেয়ের সাথে কথা বলতেছি, আমি জান্নাতের সাথে কথা বলতেছি, তুমি তো পুরুষ, তো তুমি বলো, তোমার নাম বলো। বলো, আমি তোমার কোনো ক্ষতি করবো না, বলো বলো। আমি শাস্তি তাহলে শুরু করলাম। শাস্তি দেওয়া শুরু করবো?
না।
বলো, নাম বলো।
না, বলবো না।
বলতে হবে, না বললে তোমাদের কষ্ট হবে। বলবা? বলবা?
বলবো।
বলো, কি নাম?
শিপত।
সিফাত।
হুম।
অনেক সুন্দর নাম। আরেকজনের নাম? বাকি দুজনের নাম বলো।
রিপাত।
রিফাত, ফাহাদ, খুব সুন্দর নাম।
পাহাড়।
সিফাত, রিফাত, ফাহাদ, এত সুন্দর নাম তোমাদের। হুম, এত সুন্দর নাম তোমাদের। মুসলমানের সন্তানেরা থাকো কোথায়?
থাকি বাইলা বাড়িতে।
তোমাদের বাবা মা আছে?
বলো।
না।
আত্মীয় স্বজন আছে কেউ?
না।
বাবা মাকে ডাকো, তাহলে বাবা মার হাতে তুলে দিই তোমাদেরকে। আসবে?
নাই।
নাই?
না।
মারা গেছে?
হ্যাঁ।
সব মারা গেছে?
হ্যাঁ।
তোমার বয়স কত?
বয়স সতেরো।
সতেরো। আর এই মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স চব্বিশ।
তার মানে মেয়েটা ছোট তুমি।
হুম।
আর ওই রিফাতের বয়স বয়স কত? তোমাদের এখানে বয়সে বড় কে?
বয়সে বড় হচ্ছে ফাহাদ।
পাহাড় সামনে আসো। তোমার বয়স কত ভাই?
আমার বয়স উনিশ।
উনিশ। তাও মেয়েটা ছোট, সবাই তোমরা বাচ্চা। আমার বয়স কত জানো?
কত?
তুমি বলো তো কত হতে পারে?
আমি বলবো কেন?
ফিফটি প্লাস, পঞ্চাশের উপরে। আমার বন্ধুরা দোস্তরা সবাই হাজির হন। এই আব্দুল্লাহ, আসিয়া সবাই হাজির হন। আমার বন্ধুরা দোস্তরা সবাই হাজির হন। যাদেরকে মসজিদ মাদ্রাসা রাখা হয়েছে সবাই এখানে সারিবদ্ধ হয়ে দাঁড়ান। তুমি এখন দেখতে পাবে আমার বন্ধু, আমার জিন বন্ধুদেরকে। দেখো সবাই আসতেছে, আসতেছে। তোমার পিছে আছে কেউ?
হুম।
কয়জন আছে?
দুইজন।
দুইজন মাত্র। এই বাকিরা সবাই আসো, দেখা দাও, তলোয়ার নিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বন্ধুরা হাজির হও। আসতেছে? দেখতে পাচ্ছ?
হুম।
আসতেছে?
হ্যাঁ।
একটা একটা করে মারতে বলবো?
না।
হ্যাঁ, এই তোমরা যাও ওই বাইল্লা বাড়িতে কতগুলো জিন আছে এদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ধরে নিয়ে আসো।
না।
চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা রূপসা গ্রাম, রূপসা বাইল্লা বাড়ি। এই বাড়িতে কত জিন আছে ধরে নিয়ে আসো। সবাইকে ধরে নিয়ে আসা হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য করো, তোমার সাহায্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এদের সাথে সম্পৃক্ত এই মেয়েটার কাছে আসছে, আগে পিছে পরে যারা আছে সবাইকে নিয়ে আসা হচ্ছে। ঢোক ঢোক, আল্লাহু আকবার। ঢোক, সামনে ঢোক। সবাই ঢুকছো?
হ্যাঁ।
কতজন ঢুকছো?
দুজন।
মাত্র দুইজন, আর কেউ নাই? তাহলে কয়জন হইছ? কয়জন হইছ? মোট কতজন এখন?
কথা বলবো না?
না।
আমি কি শাস্তি দেওয়া শুরু করবো?
না।
তো বলো কয়জন হয়েছে এখন? এখন কয়জন আছো?
এখন আছি চারজন।
দুই তিনজন তো আগে রে, দুইজন ঢুকলো, তাহলে পাঁচজন হলো। যোগ বিয়োগ বুঝো না? না মিথ্যা বলো? আমি কি জিজ্ঞাসা করবো আমার জিনদেরকে? তাই বাকিগুলাকে মেরে ফেলো। মেরে ফেলতে পারি? তোমাদের কয়জন তোমরা? চারজন।
হুম।
শরীরে কয়জন?
তিনজন।
তোমাদের কষ্ট হচ্ছে না একটু? বলবা সব সত্য বলো, কয়জন? বলো বলো বলো, না শাস্তি দেবো বলছি আমি। আমার আর যদি সত্য বলো আমি শাস্তি দেবো না। বলো কয়জন? বলো সত্য বলো।
তিনজন। তিনজন।
একটু আগে বললা চারজন, এখন বলছো তিনজন। আরেকজন কই? আরেকজন কই?
আর জন নাই, চলে গেছে।
কোথায়? আবার চলে গেছে?
হ্যাঁ।
আসতে বলো, বলে হুজুর ডাকছে, সবাইকে বলো আসতে, নাহলে কিন্তু আমি মেরে ফেলবো। আসতে বলো,
সবাই আসো, হুজুর মেরে ফেলবে, সবাই আসো।
ডাকো সবাইকে, ডাকো সবাইকে আসতে বলো, আমি এক এক করে মেরে ফেলবো। প্রথমে তোমাদেরকে মারবো, তারপর তাদেরকে মারবো। ডাকো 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 তাড়াতাড়ি। আসবে না ধরে আনবো?
আসবে না।
আসবে না?
না।
নাম বলো, তার নাম কি? তাদের নাম কি? নাম বলো।
শফি।
শফি। আর বাকিদের নাম বলো।
বাকি আর নাই।
শফি, তোমাকে ধরে নিয়ে আসা হচ্ছে। বিসমিল্লাহু আকবার। ঢুক শফি, ঢুকো। বিসমিল্লাহু আকবার। তোমাকে বেঁধে ফেলা হচ্ছে, সত্তর হাত লম্বা শিকলে বেঁধে ফেলা হচ্ছে। পালাইছো কেন শফি? পালাইছো কেন? পালাই থাকতে পারবো মৃত্যুর ভয়ে?
মৃত্যুর ভয়ে।
হ্যাঁ, আমার এখানে একটা দৃশ্য তোমাকে দেখাই।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে যে কতদিন মানে মারা হয়, এর একটা জিনিস তোমাকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ।
হে আল্লাহ, তোমার এই কোরআনের শক্তিতে এই জিনগুলোকে দেখানো হচ্ছে। বিসমিল্লাহু আকবার। কিভাবে যারা অন্যায় করে এই জিনদেরকে মারা হয় দেখো, দেখ দেখে যাও, দেখতে পাচ্ছ?
হুম।
হম, ভয় করতেছে?
দেখতে পাচ্ছি। হ্যাঁ।
এখন তোদের পালা নাকি?
না, চলে যাব আমরা, থাকবো না।
তাহলে থাকবে না?
না।
শিওর?
হ্যাঁ, সত্যি।
বিশ্বাস করা যায়?
জি।